Hi friends, আজকে আবার একটা নতুন টপিক নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। রোজকার মতো আমি আজকেও একটা খুব গুরুত্বপূর্ণ হেলথ টপিক নিয়ে তোমাদের সঙ্গে ডিসকাস করব। দেখতে দেখতে গরমকাল চলে এলো, আর প্রত্যেকটা মানুষকে যদি জিজ্ঞেস করা হয় যে গরমকাল কেন আপনার অপছন্দ, সবাই এক বাক্যে স্বীকার করবে যে একটা প্যাচপ্যাচানি ঘাম আমাদের শরীরে হয়, যেটা খুবই অস্বস্তিকর। কেউ ঘামটাকে পছন্দ করে না, আর গরমকালে তো ঘাম হবেই। কিন্তু আপনি কি জানেন প্রতিদিন আমাদের শরীরে যে ঘামটা গরমকালে হয় সেটা খুব জরুরি হওয়াটা, যদি না হয় তাহলে সেক্ষেত্রে বিভিন্ন রকম শারীরিক সমস্যা হতে পারে। আজকে আমি আমার ভিডিওতে আপনাদের জানাবো যে ঘামের গুরুত্ব কী, ঘাম কেন জরুরি। তো আপনি কি আজকে এই চ্যানেলে প্রথম দিন, এখনও সাবস্ক্রাইব করেননি? তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন আর বেল বটনটা প্রেস করে রাখুন, যাতে পরবর্তী এই ধরনের গুরুত্বপূর্ণ টপিকের ভিডিও আসলে পরে সবার আগে আপনার কাছে নোটিফিকেশানটা যায়। তো আমি Rudra Shee, professional wellness coach. আপনি দেখছেন আমার ইউটিউব চ্যানেল wellness hub. সুস্থ থাকুন, সুস্থ রাখুন। এই গরমকালে আমাদের নির্দিষ্ট কাজগুলো তো করতেই হবে, আর সেই কাজ করতে গেলে আমরা সারাদিন প্রচুর ঘামবো, আর এই ঘাম বিভিন্ন রকম সমস্যা তৈরি করবে। কারুর ঘামাচি হবে, কারুর ব্যাড স্মেল হবে। ঘাম যখন হবে তখন আমাদের একটা অস্বস্তিকর পরিস্থিতি বডির মধ্যে তৈরি হয়, আর সেটার থেকে মুক্তি পাওয়ার জন্য কেউ ট্যালকম পাউডার ব্যবহার করেন, কেউ বিভিন্ন লোশন ব্যবহার করেন। যাই ব্যবহার করুন না কেন, ঘাম কিন্তু আপনার শরীরকে সুস্থ রাখার জন্যই একটা ন্যাচারাল প্রসেস। এটা আমরা ভুলে যাই। আমরা চাই ঘাম যেন না হয়, কিন্তু ঘাম হওয়াটা খুব গুরুত্বপূর্ণ। যদি ঘাম না হয় সঠিক প্রসেসে, তাহলে বিভিন্ন রকম শারীরিক সমস্যা কিন্তু ভবিষ্যতে দেখা দিতে পারে। তো চলুন জেনে নিই এবার ঘাম হওয়া কেন গুরুত্বপূর্ণ। ঘাম আমাদের সুস্থ থাকতে সাহায্য করে, ঘাম আমাদের হেলদি সার্কুলেশন বজায় রাখতে সাহায্য করে, আমাদের শরীর থেকে টক্সিনকে বাইরে বের করতে ঘাম সাহায্য করে। যে আমরা যাতে অসুস্থ না হই তার জন্য আমাদের বডিকে ফাইট করতে হেল্প করে ঘাম। বডির নর্মাল টেম্পারেচার বজায় রাখতে ঘাম হওয়া খুব জরুরি। আমাদের স্কিনকে বেটার রাখার জন্য ঘাম অত্যন্ত জরুরি। শরীরে কোনো ক্ষত বা ঘা তৈরি হলে সেটা তাড়াতাড়ি হিলিং করার জন্য ঘাম হওয়াটা খুব জরুরি। তো এতক্ষণ ধরে আপনারা জানতে পারলেন যে ঘামের গুরুত্ব কী। আশা করি এবার অস্বস্তি হলেও ঘাম হওয়াটাকে বন্ধ করবেন না কখনোই, বা চাইবেনও না। তাই আজকের থেকে সঠিকভাবে যাতে ঘাম হয় তার জন্য দেখতে হবে আপনাকে সঠিক মাত্রায় জল পান আপনি করছেন কি না। যদি সঠিক মাত্রায় জল না পান করেন তাহলেও ঘাম হওয়া বন্ধ হয়ে যেতে পারে।
তাই এই গরমকালে সুস্থ থাকুন, ভালো থাকুন। আমি Rudra Shee, বিগত তেরো বছর ধরে মানুষকে হেল্প করছি কিভাবে লাইফস্টাইল চেঞ্জের মাধ্যমে আজীবন সুস্থ এবং সুন্দর থাকা যায়। তো আপনি কি ইন্টারেস্টেড? যদি আপনি আপনার পার্সোনাল হেলথ কাউন্সেলিং করাতে চান আমাকে দিয়ে, তাহলে নিচে ডেসক্রিপশানে গিয়ে পার্সোনাল হেলথ ইভ্যালুয়েশন লিঙ্কে ক্লিক করে আপনি আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করুন অনলাইন অর অফলাইনে। আজকের এই ভিডিওটা যদি আপনার ইনফরমেটিভ লাগে, যদি মনে হয় এই পয়েন্টসগুলো সম্বন্ধে আপনি জানতেন না, নতুন নতুন জানলেন, নতুন কিছু শিখলেন, বা আপনি জানতেন ভুলে গিয়েছিলেন আবার মনে পড়ে গেল, তাহলে অবশ্যই একটু লাইক দেবেন আমাকে উৎসাহ দেওয়ার জন্যে, আর অন্যদের সঙ্গে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে আপনি যদি প্রথম দিন হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দেবেন।